যশোর বোর্ডের ইসলাম ও নৈতিক শিক্ষা পরীক্ষা শেষে একশো পার্সেন্ট একুরেট এমসিকিউ উত্তরমালা নিয়ে এসেছে, আপনার স্ক্রিনে যেমনটি দেখতে পারতেছেন। তো অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখে নিচ্ছি উত্তরমালাগুলো। আমার কাছে রয়েছে খ সেট, যাদের কাছে অন্যান্য সেট রয়েছে তারা এই সেটটির সাথে মিলাই নেবেন। তো দেখুন, তো এখানে হচ্ছে একের উত্তর হচ্ছে ক, দুইয়ের উত্তর হচ্ছে খ, তিনের উত্তর হচ্ছে গ, চারের উত্তর হচ্ছে ক, পাঁচের উত্তর হচ্ছে খ, ছয়ের উত্তর হচ্ছে ক, সাতের উত্তর হচ্ছে খ এবং আটের উত্তর হচ্ছে খ, নয়ের উত্তর হচ্ছে ক, দশের উত্তর হচ্ছে খ, এগারোর উত্তর হচ্ছে ক, বারোর উত্তর হচ্ছে ক এক ও দুই, তেরোর উত্তর হচ্ছে ক কিয়াস এবং চোদ্দোর উত্তর হচ্ছে চারটি খ নাম্বার এবং পনেরোর উত্তর হচ্ছে ক এক ও দুই। তো আপনাদের কাছে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট করবেন। ষোলোর উত্তর হচ্ছে খ, সতেরোর উত্তর হচ্ছে গ, আঠারোর উত্তর হচ্ছে গ, উনিশের উত্তর হচ্ছে গ, বিশের উত্তর হচ্ছে ঘ, একুশের উত্তর হচ্ছে ক, বাইশের উত্তর হচ্ছে গ, তেইশের উত্তর হচ্ছে ঘ, চব্বিশের উত্তর হচ্ছে খ, পঁচিশের উত্তর হচ্ছে খ, ছাব্বিশের উত্তর হচ্ছে ক, সাতাশের উত্তর হচ্ছে খ, আঠাশের উত্তর হচ্ছে গ খ এবং উনত্রিশের উত্তর হচ্ছে ঘ এক দুই তিন এবং তিরিশের উত্তর হচ্ছে ঘ। তো এই ছিল যশোর বোর্ডের ইসলাম ও নৈতিক শিক্ষা পরীক্ষার একশো পার্সেন্ট একুরেট এমসিকিউ উত্তরমালা।